আমরা এখন বের হয়েছি হোটেল থেকে। এখন আমরা যাচ্ছি থাইল্যান্ডের লাক্সারিয়াস শপিং মল আইকনসিয়ামে। আর ওখানে কি কি পাওয়া যায়, কেমন দেখতে আপনাদের সাথেও শেয়ার করব।
Fare is charged according to the meter rate.
আমরা আইকনসিয়ামে পৌঁছে গিয়েছি।
为了您的方便，暹罗天地出租车服务点 为您免费。
এটা হলো shopping এর বাইরের দিকে। এর নিচতলায় ভিতরে অনেক খাবার পাওয়া যায়। এখানে ছোট ছোট স্টল দিয়ে বসছে। এদিকে হলো চকলেটস, বাদাম, এই টাইপের জিনিস। আর এটা হলো থাই প্যানকেক, স্পাইসি। এগুলো বিভিন্ন সসেজ। মাই গড, কত মশলাদার। ম্যাঙ্গো স্টিকি রাইস, এই যে কালারফুল রাইস। এখানে রাইসটাতে একটু কালার অ্যাড করেছে। এখানে বিভিন্ন টাইপের ফ্রুটস। এখানে এটা হলো জুস বার। ইয়া, বিগ কাঁঠাল। এগুলো কাঁঠাল না, এগুলো কি যেন ফল, থাইল্যান্ডের আর কি। এই যে ফলের ভিতরে এরকম থাকে, বড় বড় কাঁঠালের কোষের মতো। এইগুলো নো হালাল। এখানে আসলেই গন্ধ আসতেছে। মুরগির ঠ্যাং, চিংড়ি, আর এইগুলা শুকরের মাংস। এগুলা হলো শুকরের পা, মেবি নেহারি টেহারি এখানে পাওয়া যায়, স্যুপ। এখানে হাঁস ঝুলিয়ে ঝুলিয়ে রেখেছে। হাঁসের বিভিন্ন টাইপের খাবার এখানে, স্যুপ, গ্রিল, হাঁসের পেটের মধ্যে যে ভুঁড়ি থাকে সেগুলো, কলিজা, সবকিছু। এখানে মাথা, আর সাথে হয়তো নুডলস রেডি করে দেয়। শপিং এর ভিতরে ভিতরে আবার এই যে পানি রেখেছে, পানির মধ্যে আবার নৌকা রেখেছে। এটা জাস্ট ডেকোরেশন। তা নৌকার মধ্যে আবার ফুল, সুন্দর সুন্দর, খুব সুন্দর লাগছে, একটা ন্যাচারাল ভিউ আর কি। এপাশে গোল্ডের দোকান, আর কোকোনাটের সবকিছু তো সব জায়গায় পাওয়া যায়। এইটা ওয়াও, একটু ভিন্ন টাইপ ম্যাঙ্গো স্টিকি রাইস, বিভিন্ন কালার।
এগুলা নারিকেলের পানি, নারিকেল, এগুলো মিক্সড ফ্রুটস। কি সুন্দর করে ফ্রাই করে রেখে দিয়েছে সবকিছু। এটা মেবি অক্টোপাস কি আমি জানি না, সি ফুড সবকিছু, চিংড়ি, বেবি কাঁকড়া, এগুলো চিংড়ি, ফ্রাইড রাইস। এটাই দেখি হিজাব পরা, তো দেখি হালাল কিনা।
অল হালাল।
ও, এখানে অল হালাল। তাহলে আমরা এখান থেকে একটু খাবার নেই।
এটা ফ্রাই করে দেবো।
ইয়েস,
এটা নিয়ে আর ম্যাঙ্গো স্টিকি রাইস।
ওকে।
How much? How much?
এরা সব ফুডগুলা হাফ বয়েল করে রেখেছে, মানে অর্ধেক রান্না করে অর্ডার করলে বাকিটা রেডি করে দেয় আর কি। তো আমরা এই যে চিংড়ির ফ্রাইড রাইসটা নিয়েছি, দেখি আর কি খাওয়া যায়। এখানে সবকিছুই হালাল, আর আশেপাশে তো <laughs> নট হালাল। চিংড়ি তো হালাল। আর এখানে বিভিন্ন টাইপের স্কুইড আছে, অক্টোপাস আছে, এটা বেবি অক্টোপাস। তো এগুলো সব হালাল। হালাল এখানে যে সিল দেওয়া আছে হালাল। এই যে শামুকগুলাও হালাল। এখানে বসে খাওয়ার জায়গা খুব শর্ট, এই জন্য মাঝখানে একটা জায়গা পেয়েছে, সেখানে বসেই খেয়ে নিচ্ছে, কিছু করার নাই। এগুলো আম, কাঁঠাল, এগুলা ড্রাই ফ্রুটস, এগুলা মশলা দিয়ে শুকিয়ে রাখছে। 200 ভাত করে প্যাকেট। নিচে ঘোরা শেষ, এখন আমরা উপরের মার্কেটে যাচ্ছি, দেখি উপরে কি কি আছে। এই যে উপর থেকে নিচে এরকম দেখতে। এখানে খুব সুন্দর করে সাজিয়েছে ক্রিসমাস এজন্য মেবি। অনেক বড় মার্কেটটা, মাই গড।
নামি দামি অনেক ব্র্যান্ডের শোরুমগুলো আছে মার্কেটে। তো এখানে শুধু ঘুরে দেখাই হবে, কেনা তো সম্ভব হবে কিনা দেখি, আর পছন্দ হলে নিব ইনশাল্লাহ। অনেক সুন্দর শপিং মলটা। এই যে এখানে ম্যাকের প্রোডাক্ট সব অথেন্টিক। আহিল <laughs> সোনা বেবি। আমার বর ঘুরে ঘুরে দেখছে যে কিছু ভালো লাগে কিনা। এখানে শার্টসগুলা আর টি শার্টসগুলা খুবই সুন্দর, প্যান্ট আছে। এইটা পছন্দ হয়েছে? ওকে, নিয়ে নাও। আমরা H&M এ আছি, এখানে আমার বরের এইটা পছন্দ হয়েছে। আরো কয়েকটা টি শার্ট ট্রায়াল দিয়েছে, কিন্তু সেগুলো সাইজ অ্যাভেলেবেল নাই, এই জন্য এখানে আরো ঘুরে দেখবো, আরো কিছু ভালো লাগলে নিবে। এটা জারার শোরুম, দেখি বেবিদের কোনো আইটেম আছে কিনা। আমার ছেলেকে জারার অনেক ড্রেস পরিয়েছি, খুব সুন্দর লাগে। আহিল গেদুকাল থেকে জারার অনেক ড্রেস পরেছে, বাংলাদেশ থেকে নিয়েছি। তো ড্রেসগুলো এত সুন্দর সুন্দর, আসলে পরলে খুবই সুন্দর লাগে।
এখানে একটা কিনলে বুঝবো।
তো এখানে দেখি বেবিদের ড্রেসগুলো কোথায়, এখানে তো সব মেয়েদের। ফাইনালি আমরা বের হওয়ার রাস্তা খুঁজে পেয়েছি। আমাদের যমুনা ফিউচার পার্কের মতো এখান থেকে নামার বের হওয়ার রাস্তা খুঁজে পাওয়া খুব কঠিন। তো অনেক ঘোরাঘুরির পরে আমরা খুঁজে পেয়েছি।